কি কি দোষ করলে শয়তানের ছেলে হয়ে যায়, নাইলে ভাই হয়, নাইলে বন্ধু হয়, নাইলে বাপ হয়, নাইলে স্ত্রী হয়। আমরা যত মানুষ, আমাদের ভিতরে যে কোনো একটা দোষ থাকলে শয়তানের কিছু না কিছু আমরা যদি হইয়া যাই, তাহলে আল্লাহর কাছে আমরা অপরাধী, নবীর কাছে আমরা অপরাধী। আমাদের এই কথা বালা করে জানান লাগবো। এর ভিতরে যে সমস্ত মা বোনেরা মাথার চুল আগলা রাখে, উন্না দেয় না, মাথার চুল দেখা যায়, এই সমস্ত মা বোনরা শয়তানের স্ত্রী। শয়তান বলতেছে যে আমার স্ত্রী হয়ে যা। চিন্তা করেন, যে সমস্ত মা বোনেরা মাথার চুল আগলা রাখে, আগলা দেখা যায়, এরা শয়তানের স্ত্রী। শয়তান কইতেছে যে আমার স্ত্রী হয়ে যায়, নাউজুবিল্লাহ। আবার নারী হোক আর পুরুষই হোক, মানে অযথা টেহা ভাঙতাছে, ফাও জিনিস তো এই জিনিস কিনে আনতাছে, অপচয় করতেছে। অপচয়কারী যদি হয়, অপচয় করে, আল্লাহ তাআলা এটা পছন্দ করে না, নবী এটা পছন্দ করে না, অপচয় করা। এই অপচয় যদি করে তাহলে সে শয়তানের ভাই। শয়তান বলতেছে এই লোক আমার ভাই, যে অপচয় করে। অপচয়কারীকে আল্লাহ তাআলা পছন্দ করে না। আবার কিপটা, অতিরিক্ত কিপটাকেও আল্লাহ পছন্দ করে না। বখিল, কিপটা, সন্তানের টেহার দরকার দিত না, স্ত্রীর ভরণ পোষণের অনেক কিছু দরকার দিত না, মা বাবা কিছু চাইতেছে টেহা টোহা তাদের খরচের দরকার দিত না, এরকম কিপটাকেও আল্লাহ পছন্দ করে না। তাহলে এখানে অপচয় করলে, যা প্রয়োজন না, বিনা প্রয়োজনে যদি খরচ করে, ব্যয় করে টেহা, তাহলে সে শয়তানের ভাই। আর যারা মসজিদে নামাজ পড়বার যায়া ইমামের আগে আগে রুকু সেজদা দেওয়া শুরু করবার চায়, ইমামের তাকবীর উচ্চারণ করতেছে, হ্যাঁ রুকুত গেছে গা, কইরা শেষ হইছে না, তাহলে সে শয়তানের সন্তান হয়ে যায়। কারণ এটা আল্লাহ তাআলা পছন্দ করে না, ইমামের পাশে পাশে যাইতে হইবে। যে কোনো খাবার খাইতেছে, খাওয়ানোর সময় বিসমিল্লাহির রহমানির রহিম উচ্চারণ করলো না, বিসমিল্লাহ কওয়া ছাড়া যদি কোনো মানুষ খাবার খায়, তাহলে তার খাবারের সাথে শয়তানও খাউন খায়। তাহলে এনেও ক্ষতি যে তার খানার মধ্যেও বরকত নাই, শয়তানে খাউন খায় তার লগে। আর দ্বিতীয়ত শয়তান বলতাছে, যে ব্যক্তি বিসমিল্লাহ কওয়া ছাড়া খাবার খায় সে আমার ছেলে, ছেলের লগে বই এখন খাইতেছে। শয়তানের ছেলে যদি হইয়া জায়গা কেউ, তাহলে রাসূলের শাফাআত সে কিভাবে পাবো? জাহান্নাম থেকে কিভাবে সে বাঁচতে পারবে বলেন? তবে মুমিনের সাথে, ইমানদারের সাথে, আল্লাহ ওয়ালাদের সাথে সম্পর্ক থাকলে তাদের সাথে আল্লাহ তাআলা বলছে হাসর নশর হয়। কিন্তু আপনার সম্পর্ক যদি, একটা সম্পর্ক যদি শয়তানের লগে হইয়া জায়গা, আল্লাহ না করুক হাসর নশর শয়তানের লগে হইলে উপায় আছে আপনার? তো শয়তান বলতাছে যে এই জন্য বিসমিল্লাহ কওয়া ছাড়া যদি কেউ খাবার খায়, তার সাথে তো আমি খাউন খাই, আর সে আমার ছেলে, ছেলে হয়ে যায়, নাউজুবিল্লাহ, শয়তানের ছেলে হয়ে যায়। দেখছেন? এই জন্য যে কোনো কাজ করবেন বিসমিল্লাহ রহমান রহিম কবাইন, কোনো কাজ করার আগে ইনশাল্লাহ কবাইন, কোনো কাজ সফল হয়ে গেলে আলহামদুলিল্লাহ কবাইন, আল্লাহর শুকরিয়া আদায় করবাইন। আল্লাহ তাআলা এগুলো বলতাছে যে কোনো কাজ করার আগে ইনশাল্লাহ কওয়া, কোনো কাজ সম্পন্ন করার পরে আলহামদুলিল্লাহ কওয়া, তারপরে কোনো কাজ আরম্ভ করণের সময় বিসমিল্লাহ রহমান রহিম কওয়া। আসলে আমরা ভাই বুঝতে হয় না আমাদের, ওয়াদা করি ইনশাল্লাহ কই না, একটা কাজ সম্পন্ন করার পরে আলহামদুলিল্লাহ কই না, কাজটা শুরু করি বেলা বিসমিল্লাহ রহমান রহিম কই না। আমরা অনেক ভুল করি। এক মহিলা সব কাজ করে বলা বিসমিল্লাহ রহমান রহিম উচ্চারণ করে করে করে, তে স্বামী প্রচণ্ড রাগ, বিসমিল্লাহ কয় দেখিয়া, সব কাজের সময় বিসমিল্লাহ কয়, জোরে জোরে কয়, স্বামী খুব রাগ। তো স্বামী কি করলো, কিছু মানে বুদ্ধি করতেছে কিভাবে স্ত্রীকে অপমান করা যায়। তো একটা আংটি ছিল মূল্যবান, স্ত্রীকে বলছে আংটিটা যত্ন করে রাখো, আমি চাইলে আমারে দিবা।
তখন স্ত্রী বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া আংটিটা হাতে লইছে। লওয়ার পরে স্বামী কইতাছে, আমি চাইলে তো দিতে পারবো আংটি তখন, ইনশাল্লাহ। মানে আল্লাহর উপর তাওয়াক্কুল রেখে কইছে ইনশাল্লাহ দিতে পারবো। আমি কয় দেখ, মনে মনে কয় ইনশাল্লাহ তোমার বাইর করতেছি, বিসমিল্লাহ বাইর করতেছি। আংটিটা স্বামী দেখলো কই রাখলো লুকায়া। স্ত্রীর অজান্তে আংটিটা ওখান থেকে বাইর করিয়া নদীতে নিয়ে ফালাই দিছে। ফালাই দেওয়ার পরে সে বলছে যে ঠিক আছে, এখন কিছু করতাম না, পরবর্তী আংটি চাবো। লগে লগে চাইলে তো বুঝিয়া লাগবো যে হাইরে দিল, হাইরে কেউ বড় বড় কেউ আইলো না, আংটি কই কই গেল। তো এই জন্য স্বামী অপেক্ষা করতেছে, পরবর্তী সুযোগ বুঝেছেন। স্বামী করছে কি, পরে অনেক পরে উনি বাজারে গেছে, বাজারে যায় একটি জেতা মাছ কিনে নিয়ে আসছে। স্ত্রীর হাতে এনে দিছে যে মাছটা কাটো। স্ত্রী হাতে নিয়ে আইরা মাছটা কাটে বলা বিসমিল্লাহির রহমানির রহিম কইয়া যখন মাছটা ফেস দিয়া যখন নাড়ি ভুড়ি বাইর করছে, নাড়ি ভুড়ির সাথে তো এই আংটিটা বাইরে আইছে। আংটি দেখে তো কয়, কি ব্যাপার, আংটি তো দেখা যায় আমার স্বামী আমার কাছে রাখতে দিছেন যে হিডেই দেখা যাইতেছে। তো উনি তখন যাইছে, যায় দেখা যেন আংটি থইছিন, সত্যি কোনো আংটি নাই। স্ত্রী আর উনু আর রাখছে না, না রেখে আসলির মধ্যে বাইন্ধা থই দিছে কাপড়ের কোনাত। স্বামী এর পরে অনেকক্ষণ পরে কয় স্ত্রীকে, আংটিটা দাও তো। কাপড়ের গিরো খুলে আর কয় বিসমিল্লাহির রহমানির রহিম, এই যে নেন আংটি। স্বামী তো অবাক হয়ে গেছে, আংটি নিজের হাত দিয়ে ফালাই দিয়ে থুয়ে আইছি, আংটি পাইলে কই? তো বললো যে আংটি কই পাইলা? তো বলতেছে আপনাকে আমি বলি না ইনশাল্লাহ দিব। হ্যাঁ, যে আল্লাহ পাক স্বয়ং এর দায়িত্ব নিছে, আপনি নিশ্চয়ই কোনো আংটি নিয়ে হালাই দিছিলেন, যার কারণে মাছ এই আংটি খাইছে। এই মাছই আবার আপনি কিনে আনছেন, এই মাছের পেটের ভিতর থেকে আংটি বেরিয়েছে। স্বামী তখন মাপ চাইছে যে আল্লাহ, আমি বুঝছি না, আমি আসলে ঠাট্টামি করছি, সত্যিই তোমার নামের গুণ আছে, ইনশাল্লাহ কইলে, বিসমিল্লাহ কইলে, আলহামদুলিল্লাহ কইলে ফজিলত আছে। তে শয়তান এই জন্য বলতেছেন যে কোনো একটা দোষ বনি আদম সন্তানে যদি করে থাকে, তাহলে আমার হয় ভাই হয়, নয় ছেলে হয়, নয় বন্ধু হয়, নয় বাপ হয়, একটা না একটা হইয়া যায়।
কোনো মানুষ যদি আজান শোনার পরে নামাজ না পড়ে, নামাজের ইচ্ছা জাগলো না, নামাজ পড়ে না, পড়বার চায় না, শয়তান বলেন সে আমার পিতা, সে আমার বাপ। একটা ভালো মানুষের বাপ হইলে, একটা অলির বাপ, একটা শহীদের বাপ, একটা আলেমের বাপ, একটা হাফেজের বাপ হইলে জান্নাতের যেরকম ঘোষণা হয়ে যা। আপনি হাসরের ময়দানে যদি কয় যে আপনি তো শয়তানের বাপ, আপনি কবেন যে না, আমার ছেলে তো কাল্লু মস্তান আছিন, এই আছিন সেই আছিন, ইঞ্জিনিয়ার আছিন, বড় আর্মির অফিসার আছিন, ম্যাজিস্ট্রেট জজ আছিল, হাকিম আছিন, এই আছিন সেই আছিন, উকিল আছিন, কিন্তু শয়তান তো আমার কোনো ছেলে আছিন না যে আমি অমুকের বাপ। বলবে মানুষের কথা বলা হয় না এনে, মেইন শয়তান যেটা, এই মেইন শয়তানের বাপ হয়ে গেছো তুমি। বলবে কেমনে? যে যখন আজান শুনছিলা নামাজে যাও নাই, তা হাদিসে তো আসিন যে কোনো মানুষ, শয়তান বলছে কোনো মানুষ যদি আজান শোনার পরে নামাজ না পড়ে সে আমার বাপ, মহিলারা না শুনলে সে তার মা, শয়তানের মা। মা বোনরা, বাবারা, ভাইয়েরা, আমি অনুরোধ করব, বিশ্বাস করেন, এই গুণটির ভিতরে যদি আপনার কোনো গুণ, মানে খারাপ গুণ যদি আপনার হইয়া জাগা, তাহলে হাসরের ময়দানে আপনি অপমানিত হবেন, কবরে আপনার শাস্তি ভোগ করতে হবে, মৃত্যুর সময় শাস্তি ভোগ করতে হবে। আপনি ভালো হয়ে যান, তওবা করে এখনও আপনি অন্যায় কাজ, অপরাধ কাজ আর করবেন না, ছাইরা দেন। এখন শয়তানের মা নাইলে শয়তানের বাপ হয়ে যায় নামাজ না পড়লে। এরপরে শয়তান বলেন যে কোনো মানুষ যদি ওয়াজ নসিহত বয়ান না করে, ভালো কথা, দিনের কথা যদি, কোরআন হাদিসের কথা যদি না কয়, তাহলে সে আমার বন্ধু। এই ওয়াজটা যারা শুনবেন তারা আপনারা নিজেরাই শুনলেন কিন্তু শেয়ার করলেন না, কারোকে জানাইলেন না, তাহলে অবশ্যই আপনারা শয়তানের বন্ধু হয়ে যাবেন। আর আল্লাহ রসুল বলেন যে কোনো মানুষ যদি শয়তানের বন্ধু হয় তাহলে তার সাথেই তার হাসর নশর হবে। তাহলে আপনারা শয়তানের বন্ধু যদি হয়ে যান, আল্লাহ না করুক, নবীর শাফায়াত যদি না পান, কোন আলেমের শাফায়াত যদি না পান, তাহলে আপনাদের কি অবস্থা হবে একটু চিন্তা করেন। এই জন্য ভিডিওটা শেয়ার করে দিবেন যাতে অন্য শুনতে পারে।
কারণ শয়তান বলতেছেন, কেউ যদি ওয়াজ নসিহত বয়ান, হক কথা, দিনের কথা, কোরআন হাদিসের কথা জানার পরে যদি কারোকে না বলে, তাহলে সে আমার বন্ধু, আর যদি বইলা দেয় তাহলে সে আমার শত্রু। কিন্তু আল্লাহ তাআলার কাছে সে দামি, নবীর কাছে সে দামি, সে আল্লাহর ওলি হয়ে যেতে পারে, আল্লাহর বন্ধু হয়ে যেতে পারে। কারণ আপনি শয়তানের দুশ্মন যদি আপনি না হইতে পারেন, তাহলে আপনি দামি না, আপনি ইমানদার হইতে পারবেন না। আপনি শয়তানের দুশ্মন হইতে হবে। আর আপনি যদি শয়তানের বন্ধু হয়ে যান গা, তাহলে আপনি ধ্বংস। দুনিয়াতেও আপনার কোনো দাম থাকবে না, মৃত্যুর পরেও আপনার কোনো দাম নাই। যদিও আপনি বড় অফিসার হইতে পারেন, যদিও আপনি সম্মানিত দেখা যাইতেছে মানুষের সামনে, অনেক সম্মান আছে, ইজ্জত আছে, কোনো দাম নাই আপনার। যদি শয়তানের বন্ধু আপনি হয়ে যান, আপনার হইতে হইবে শয়তানের দুশ্মন। তো এখন যে কথাটি আপনারা শুনলেন, এই ভিডিওটা ভালো লাগলে like, comment, share, subscribe করবেন। বেশি বেশি ভিডিও আমার দেখবেন। আপনাদের সামনে অনুরোধ করলাম, তওবা করেন, ভালো হয়ে যান, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন আপনারা।